হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। আর এই দেখো, এটা পরের দিন সকালবেলা ব্যালকনি থেকে লোক দেখছিলাম চা খেতে খেতে। আর এই দেখো এখানে সব ফুল গাছ, এগুলো এগুলো সব মা, মাসি আর দিদার মেলার কালেকশন। সবাই গাছ লাগাতে খুব ভালোবাসে।
হ্যাঁ, কি করছো মাম্মাম?
তোমাকে সব বলা, তোমাকে সব বলা যায়।
হ্যাঁ দেখি কি করছো, দেখি তুমি কি কাজ করছো দেখি। ও বাবা, কি বানাচ্ছো ক্লে দিয়ে?
আর এই দেখো এই পাশগুলো মামা নিয়ে এসেছে, এগুলো দিয়ে একদম মন্দিরের ভেতরে ঢোকা যায়, ঢুকে পুজো দেওয়া যায়। আর এই যে দেখো এখানে এসে মায়ের আদর খাচ্ছি, এসেই ছোটোবেলার মতন মা ভাত খাইয়ে দিচ্ছে, মানে মা আমাকে ভাত খাইয়ে দিচ্ছে আর আমার মেয়েকে ভাত খাইয়ে দিচ্ছে আমার মাসি। এত আদর কোথায় পাওয়া যায় বলো, বাড়ি বা বাবার বাড়ি ছাড়া। আর এই দেখো মাসি আমার মেয়েকে ভাত খাইয়ে দিচ্ছে, মানে এই আমার মেয়েকে খাওয়ানো একটা বিশাল বড় কাজ। এটা যখন শ্বশুর বাড়িতে থাকি তখন আমি করি, আর সবসময় ভালোও লাগে না সত্যি কথা বলতে। আমার মেয়ে খেতে খুবই বিরক্ত করে, স্পেশালি মানে ভাতটা, অন্যান্য খাবারগুলো তো খেয়ে নেয়। তো এখানে এসে আমি টোটালি দায়িত্বটা মাসিকে দিয়ে দিয়েছি, আর অন্যান্য খাবারগুলো আমি খাওয়াই, কিন্তু এই ভাতটা খাওয়ানোর দায়িত্ব বেশিরভাগ সময় মাসিকে দিয়ে দিই, আর মাসিও ভাত খাইয়ে দেয়। আর এই যে মামা এসে বলে দিচ্ছে যে কোন দিক দিয়ে ঢুকতে হবে, মানে পুজো দিতে গেলে মন্দিরের কোন গেটটা দিয়ে ঢুকতে হবে। আর এই দেখো ভাত তখন অল্প একটু খেয়েছিলাম, আর আবার লুচি, মানে এই লুচি খেয়েই কাটছে সকালবেলা করে। আর এই দেখো এখানে দুপুরের খাবারের প্রস্তুতি চলছে, তো পোলাও হবে, তো সেই জন্য এই যে এই বাদামগুলো, চিনে বাদামগুলো আমি ছিলছি বসে বসে, মা আমায় দিয়ে গেল, আর আমার মেয়েও তার সাথে একটু কাজ বাড়িয়ে দিচ্ছে আর কি। তো এই যে আমার দিদা, মাসি আর মেয়ে এখন একটু বেরোবে, মানে মেয়ে জেদ করছে নিয়ে চলো নিয়ে চলো মেলায় নিয়ে চলো। তো আমি এখন যাচ্ছি না, আমরা বিকেলবেলা বেরোবো। তো আমার মেয়ে এখন বেরোচ্ছে, খুব আনন্দ, ওকে স্নান টান করে রেডি করে দিয়েছি এই যে আমার মাসির সাথে আর দিদার সাথে আমার মেয়ে বেরোবে। বেরিয়ে হয়তো কিছু কিনে আনবে একটা। তো আমি আর বোন বাড়িতেই ছিলাম, আমরা ব্যালকনিতে বসে আছি, লোকজন দেখছি, হ্যাঁ ওরা বেরোচ্ছে। আমাকেও বলেছিল অনেকবার বেরোতে, তো আমি আর এখন বেরোলাম না, কতবার আর যাবো, তো সন্ধেবেলা একেবারে যাব। আছে ছোটোবেলায় আমি আর বুনু একা একাই অনেক সময় বেরিয়ে পড়তাম, একটু সামনে থেকেই ঘুরে আসছি বলে পুরো মেলা ঘুরে চলে আসতাম, পুরো একদম ভেতর অবধি যেতাম। আর এই দেখো এই দুপুরের খাবার দাবার নিয়ে বসে পড়েছি সবাই, পোলাও হয়েছে, ডিমের কষা হয়েছে, এটাই আজকের মেনু। আগে দুদিন মাংস খাওয়া হয়েছে, তো আজকে ডিমই হলো, বেশ ভালোই লাগছিল খেতে। তো তো এর মধ্যেই আমার মেয়ে, দিদার মাসি ঘুরে চলে এসছে।
কিনে আনলে দেখি, এটা কি কিনে আনছো? ও দেখি এটা কি, হাত দেখি।
এই চাবি লাগাচ্ছি আর এই ফুলটা।
চাবি রিং, ফুলটা? ও রান্নাবাতি, এটাও কিনে আনছো? আর চাবি রিং, এটা কি? এই চাবি রিংটা, এই চাবি রিংটা কি করবে?
ব্যাগে লাগাবো।
কোন ব্যাগে?
স্কুলের ব্যাগে।
কেন?
লাগাও।
এমনি। তো দেখো কত কিছু কিনে নিয়ে চলে এসছে। আমারও ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, ছোটোবেলায় আমরাও ঠিক এরকমই করতাম। আর ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে। টাটা বন্ধুরা।